আপনি চাইলে এখন ঘরে বসেই বিকাশের এজেন্ট হতে পারবেন। বিকাশের এজেন্ট হওয়ার জন্য এখন আর আপনাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে না, শুধুমাত্র অনলাইনে একটি ফর্ম ফিল আপের মাধ্যমেই আপনি ঘরে বসে বিকাশের এজেন্ট হতে পারবেন। বিকাশের এজেন্ট হতে কি কি কাগজপত্র লাগবে ধাপে ধাপে ভিডিওতে বলে দিব, কারণ ভিডিওটি লম্বা করব না। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বিকাশের এজেন্ট হওয়ার জন্য সর্বপ্রথম আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা কম্পিউটার, ল্যাপটপ যেটাই থাকুক না কেন একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আর ব্রাউজারে এসে এখানে লিখবেন বিকাশ এজেন্ট ফর্ম, শুধু এটুকু লিখবেন। যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখবেন বিকাশ এজেন্ট ফর্ম। সেটা আপনি বাংলায়ও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন, লিখে এন্টার করে দিবেন। তারপর প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে বিকাশের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনাকে প্রবেশ করতে হবে। তো এখানে প্রবেশ করার পর আপনি চাইলে এখান থেকে এগুলি ইংলিশে পড়েও নিতে পারেন এবং এই পেজটা ফিল আপ করবেন। যদি যারা ইংলিশ কম বুঝেন এবং তাদের জন্য এখানে বাংলার অপশনও আছে, এখানে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে এটা বাংলায় হয়ে যাবে। তো এখানে লেখা আছে এজেন্ট, আপনি কি প্রায় 3 লাখ সদস্যর দেশের সবচেয়ে বড় এজেন্ট পরিবারের অংশ হতে চান? তাহলে এখনই বিকাশ এজেন্ট হবার আবেদন করুন আর একজন বিকাশ এজেন্ট পার্টনার হিসাবে বিকাশের সাথে ব্যবসা পরিচালনা করে সমৃদ্ধ অর্জন করুন। বিকাশের এজেন্ট হতে অনুগ্রহ করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে নিচের ফর্মটি পূরণ করুন, শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করা হবে। তো অল্প একটু নিচে আসলে এখানে লেখা আছে সাইন আপ, এখানে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার নিয়ম কানুনগুলি আমি আপনাকে বলে দিচ্ছি। এখানে আপনি সব কিছু ইংলিশে দিবেন, বাংলায় দিবেন না, এখানে ইংলিশে দিবেন। ইংলিশে এখানে আপনি আপনার দোকানের নামটা লিখে দিবেন, দোকানের নামটা লিখে দিবেন। আপনার একটি ট্রেড লাইসেন্স লাগবে, সেই ট্রেড লাইসেন্স অনুযায়ী আপনার দোকানের নামটা এখানে লিখে দিবেন। তো এখানে দোকানের নামটা প্রথম ঘরে লিখে দেওয়ার পর দ্বিতীয় ঘরে আছে জেলা। আপনি যেই জেলার অবস্থান করতেছেন, মানে যেই জেলাতে আপনি ব্যবসা প্রতিষ্ঠান করতে চাচ্ছেন সেখানে এই জেলার নামটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে বোঝানোর জন্য যে কোনো একটা আমি জেলা সিলেক্ট করলাম। জেলা সিলেক্ট করার পর এখানে আছে এলাকা নির্বাচন করুন, এখানে ক্লিক করে আপনি আপনার থানাটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার এনআইডি কার্ড অনুযায়ী এখানে আপনার নামটা লিখুন। এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন এনআইডি কার্ড অনুযায়ী, সব কিছু ইংলিশে লিখবেন। নাম লেখার পর এখানে আছে ফোন নাম্বার। এখানে আপনি আপনার একটা সচল ফোন নাম্বার, যেই ফোন নাম্বারটা আপনি ব্যবহার করেন ব্যক্তিগত কাজের জন্য, সেই ফোন নাম্বারটা আপনি এখানে লিখবেন, যেই ফোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করা হবে। তারপরে এখানে আছে ইমেল। ইমেল এটা বাধ্যতামূলক নয়, যদি আপনি চান দিতে পারেন, না দিলে অসুবিধা নেই। আপনি একটা ইমেল দিয়েই দিবেন। আপনার সবারই ফোনে, আমাদের স্মার্টফোনে সবারই একটা জিমেল আইডি থাকে, সেই জিমেল আইডিটা এখানে টাইপ করে দিবেন। এখানে ফোন নাম্বার দিবেন, এখানে জিমেল আইডিটা আপনি দিয়ে দিবেন।
এখানে লেখা আছে অতিরিক্ত তথ্য যা আপনি জমা দিতে চান। অতিরিক্ত তথ্যতে আপনি কিছু অতিরিক্ত তথ্য যদি থাকে আপনার, সেগুলি এখানে লিখে দিবেন যে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কি, কি কি কাজ করেন, এগুলি আপনি লিখে দিলে দিতে পারেন, তবে এটা বাধ্যতামূলক নয়। তারপর এখানে বলা হয়েছে আপনার কি জাতীয় পরিচয়পত্র আছে, এখানে কিন্তু হা দেওয়া আছে। যদি না দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনি এটা হা করে দিবেন। তারপরে লেখা আছে আপনার কি বৈধ ট্রেড লাইসেন্স আছে। যদি আপনার ট্রেড লাইসেন্স না থাকে তাহলে আপনি আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে আগেই ট্রেড লাইসেন্স করে নেবেন। তো এখানে ট্রেড লাইসেন্স হ্যাঁ এটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ট্রেড লাইসেন্সের নাম্বারটা দিয়ে দিবেন। প্রত্যেকটা ট্রেড লাইসেন্সেই একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা দিয়ে দিবেন। আর ট্রেড লাইসেন্সের একটা মেয়াদ উত্তীর্ণ তারিখ থাকে, এখানে সেই মেয়াদ উত্তীর্ণর মাসটা দিয়ে দিবেন, এখানে সালটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে লেখা আছে আমি রোবট নই, এখানে ক্লিক করে এটা জমা দিয়ে দিবেন। এটা জমা দেওয়ার পর এটা বিকাশের সার্ভারে জমা হয়ে যাবে। তারপর বিকাশের হেল্পলাইন থেকে আপনি যেই এলাকার এজেন্ট হতে চাচ্ছেন তারা ওই এলাকার ডিস্ট্রিবিউটরের সাথে যোগাযোগ করে আপনার সাথে যোগাযোগ করবে। ডিস্ট্রিবিউটরের লোক আপনাকে ফোন দিবে। ফোন দেওয়ার পর বিকাশের ট্রেনিং করতে হয়, বিকাশ এজেন্ট নিতে গেলে ট্রেনিং করতে হয়। এখানে ট্রেনিংয়ের জন্য আপনাকে ডাকা হবে। ট্রেনিং বলতে কি, বিকাশের কিভাবে লেনদেন করবেন, কিভাবে আপনি প্রতারক চক্রের আন্ডারে পড়তে পারেন, এইসব অনেক কিছু শেখানো হয়। তো এই ট্রেনিং করার পর কিছুদিনের ভিতরেই আপনার বিকাশের এজেন্ট চালু হয়ে যাবে। তো এই জায়গায় আরেকটা কথা বলা হয়নি, অবশ্যই আপনার একটি টিন সার্টিফিকেট থাকতে হবে। আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে টিন সার্টিফিকেট খুলবেন আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেটা আপনারা নিজেরাই চাইলে খুলে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি দেখে যদি কোনো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।